সকাল সকাল সেজে গুজে চলে এসেছি আপনাদের সামনে। বরমশাইয়ের সঙ্গে যাচ্ছি আমরা জ্যাঠতো ননদের বাড়ি। ননদের বাড়ি গৃহপ্রবেশের পূজা আছে, সেখানেই আমরা যাচ্ছি। বাসে চেপে অনেকটা পথ অতিক্রম করে পৌঁছে গেছি আমরা কৃষ্ণনগর। এখানেই শেষ নয়, আরও অনেকটা পথ আমাদের যেতে হবে। যেতে হবে রাউতারা বরমশাইয়ের দিদি বাড়িতে। তার আগে চলুন একটু কেনাকাটা কিছু করে নেওয়া যাক। আমরা যাচ্ছি কৃষ্ণনগর পুরনো বাস স্ট্যান্ডের সামনে যে নতুন মলটা আছে, বাজার কলকাতা, সেখানেই। মলের ভেতরে ঢুকে নিচের ফ্লোরটাতে শুধুই মেয়েদের ড্রেস ছিল, তাই আমরা উপরে চলে এসেছি। এই যে একটু আমাকেও দেখিয়ে নিলাম, কারণ বরমশাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছে না, তো সেই জন্য নিজে নিজেই দেখিয়ে নিলাম। এখানে দেখুন বরমশাই কিছু সোয়েটার, জ্যাকেট এগুলো দেখছে, শেষমেশ একটাও পছন্দ করতে পারিনি জানেন। আমরা আবার চলে আসছি নিচের ফ্লোরে। ওখানে গিয়ে বলছে আমাকে কিছু একটা পছন্দ করে দেবে। এই যে একটা হুডি পছন্দ করে দিয়েছে, কিন্তু দাম অনুযায়ী হুডিটা এত হালকা সে আর কি বলবো। কোনো কিছুই না নিয়ে আমরা মল থেকে বেরিয়ে চলে এসেছি। এবার সামনে কয়েকটা মল আমরা পেয়ে গেলে সেখানেই কিছু একটা
কিছু একটা বলতে বরমশাইয়ের যে জিনিসটা পছন্দ হবে সেটাই নেওয়া হবে। কৃষ্ণনগর শহরটা আমার খুব প্রিয় একটা জায়গা জানেন। এই কৃষ্ণনগর হয়েই যেতে হয় আমার মামার বাড়ি। কথাই তো আছে, মামার বাড়ি মধুর হাড়ি। খুব প্রিয় একটা জায়গা হচ্ছে মামার বাড়ি।
ছোটবেলায় স্কুলে গরমের ছুটি দিলেই মামা বাড়ি চলে আসতাম জানেন। মাসির ছেলেরা, মামার ছেলেমেয়েরা, সব ভাই বোনেরা একসঙ্গে হয়ে খুব মজা করতাম জানেন। কিন্তু এখন বড় হয়ে সবাই কর্মব্যস্ততার মাঝে সেইভাবে আর সময় সুযোগ হয়ে ওঠে না আসার।
এই সমস্ত মনের কিছু কথাগুলো বলতে বলতে যাচ্ছিলাম, কিন্তু চারিপাশে এত গান বাজছিল, ভয়েস ওভারটা না দিয়ে আর পারলাম না। যাই হোক, অনেক মল ঘুরে আমাদের তেমন কিছু পছন্দ না হওয়ায়
নবদ্বীপ লাইনের বাস স্ট্যান্ডে এসে বাসটা না পাওয়ায় টোটো ধরে চলে এসেছি নবদ্বীপের কিছুটা আগে ঠাকুরতলা বলে একটা জায়গা। এখানে আমি ফার্স্ট টাইমই এসেছি। এই ঠাকুরতলায় একটা ভীষণ সুন্দর মন্দির আছে, খুব জাগ্রত নৃসিংহদেবের মন্দির। এই যে
রাস্তার খুবই পাশে, রাস্তার একদম পাশে নৃসিংহদেবের মন্দির। এই মন্দিরে নাকি বরমশাই এর আগে একবার এসেছে, শাশুড়ি মার সঙ্গে এসেছিল। শাশুড়ি মা এসেছিল হচ্ছে মানত করতে বরমশাইয়ের জন্য, সেইটাই আমায় বরমশাই বলছিল। তাই মন্দিরটা আমাকে একটু ঘুরে দেখালো। এই দেখুন নৃসিংহদেবের মন্দির।
আমি তো প্রণাম করে নিয়েছি, সঙ্গে দর্শন করে আপনারাও একটু প্রণাম করে নিন।
এই যে মন্দির চত্বরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন কি বড় বিরাট একটা তেঁতুল গাছ। ওই যে একটা জলাশয় দেখা যাচ্ছে, এটা নাকি মন্দির চত্বরেরই জলাশয়। যাই হোক, এখানে বিশাল বড় একটা গাছ। আসলে গাছটার নাম আমি জানি না। এখানে নানান ধরনের সব ভাড়া বাঁধা আছে। আসলে যারা মানত করে তারা এখানে ভাড়া বেঁধে যায়, কারণ খুব জাগ্রত একটা মন্দির। ওই মন্দিরের সামনে থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি দিদি বাড়ি, মানে জামাইবাবুর বাড়ি। মিষ্টি না নিয়ে গেলে শালা আর শালা বউ কেমন হয় বলুন তো। মিষ্টি নিয়ে এই যে চলে এসেছি দিদির বাড়ি।
আমাদের দিদি বাড়ি পৌঁছাতে হয়ে গেছে অনেকটা লেট। পূজা হয়ে গেছে সকালবেলায়। সকালবেলা বলতে 11টার দিকে নাকি পূজাটা হয়ে গেছে। বাড়িটা কিন্তু খুব সুন্দরই হয়েছে, ফুল দিয়েও দারুণ সাজিয়েছে। ওই যে পাশে দাঁড়িয়ে জামাইবাবু গল্প করছে, আসলে আমাদের এখনো দেখেনি।
জামাইবাবুর সঙ্গে কথাবার্তা বলে এই যে চলে এসেছি ঘরে। যে ঘরটাতে দিদি থাকবে সেখানেই নারায়ণের পূজাটা করেছে। আর হচ্ছে এই যে খিচুড়ি রান্নার আয়োজন।
রান্নাবান্না হতে থাক, চলুন ঘুরে আসি একটু জামাইবাবুর গাঁদা ফুলের জমি থেকে। দেখেছেন কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটে আছে। এই গাঁদা ফুলগুলো এক দুদিন পরপরই নাকি তুলতে হয়। দিদি জামাইবাবু দুজনাই তুলতে আসে। বাড়ি গিয়ে মালার চেন তৈরি করে জামাইবাবু বাজারে বিক্রি করে আসে। ফুল তো সকলেই ভালোবাসে, তাই না? আমাদের এক প্রকার আদেখলেও বলতে পারেন। ফুলের জমিতে এসেছি, একটু ছবি তুলব না সেটা কি হতে পারে? ননদ যা সকলেই যে যার মতো ছবি তুলে যাব এবার আমরা বাড়ি। অনেকটা দেরি হয়ে গেছে, আর থাকলে চলবে না। বাড়ি এসে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বেশি ভিডিওটা বড় করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।